ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ ত্রিপুরা প্রদেশের সাংগঠনিক বৈঠক আজ আগরতলা রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, বিভিন্ন উন্নয়নমূলক যে সমস্ত প্রকল্প হাতে নিয়েছে রাজ্য সরকার।
যে এই সংগঠন, সেটা যে কালকে তৈরি হয়েছে বা পরশু তৈরি হয়েছে সেটা নয়। আমার এখনো মনে আছে, আমাদের প্রদেশ সভাপতি, প্রাক্তন প্রদেশ সভাপতি স্বর্গীয় সুবীন্দ্র দাশগুপ্ত সেদিন ছিলেন, উনার উপস্থিতিতে 2014 সালে আমাদের কমল দে এবং জিতেন্দ্র দাস উনাদের উদ্যোগে 2014 সালে এই ত্রিপুরা পাম্প অপারেটর সংঘের সেই সময় শুভ সূচনা হয়েছিল। আর আজকে পর্যন্ত তার এই সংগঠনের অস্তিত্ব রয়েছে, আগামী দিনেও থাকবে, আমার সেটা দৃঢ় বিশ্বাস।